গাইস ভিডিও দেখো তারপরে এই ভিডিওর কিছু খানিক কমেন্ট পড়া হবে শুরু ভালো করে ঢেকে রাখো বিড়াল না হলে খেয়ে নিবে লাউ কেবল ঝুলতে শুরু করছে এবার ঝুলে মাটিতে পড়ে যাবে ফলের রস টিপে টিপে বের করছে ক্যাডা বিএমডাব্লিউ টয়টার ইঞ্জিন

If you enjoy the video, don't forget to like, comment, share, and subscribe to the channel. Thank you.